জিনিসপত্রের যে পরিমাণে দাম বেড়ে গেছে, এখন কিন্তু আর তেলের প্রয়োজন নেই প্রদীপ জ্বালানোর জন্য। খুব সহজেই আপনারা এখন তেল ছাড়াই প্রদীপ জ্বালিয়ে নিতে পারবেন, তাও আবার অনেকটা সময় ধরে জ্বলবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে। সামনেই পুজো, তাই আপনারা এইভাবে তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি প্রদীপ। আমি তিনটি পদ্ধতিতে দেখাবো, মানে তেল ছাড়া জল দিয়ে প্রদীপ ধরা। সবার প্রথমে কি করতে হবে, প্রদীপগুলোর মধ্যে এখানে আমি জল ভরে নিচ্ছি। আমি দুটো মাটির প্রদীপ নিয়েছি আর একটি এই ধরনের বাটি নিয়েছি। তিনটি পদ্ধতিতেই আপনারা শুধু জলের সাহায্যেই প্রদীপ জ্বালাতে পারবেন। এই দেখুন সবগুলোতে আমি জল ভরে নিলাম। এবার এই যে প্রদীপগুলো আছে এটাকে আমাদের জল ভরে নেওয়ার পর সাইডে রেখে নিতে হবে। আর অবশ্যই আগে যে জিনিসটা খেয়াল করতে হবে যে কোনো ছিদ্র আছে কিনা প্রদীপের মধ্যে, সেটা আগে দেখে নেবেন। দেখুন আমার জল ভরে রেডি করা হয়ে গেছে, সাইডে রেখে নিচ্ছি। এখানে এবার আমাদের তৈরি করে নিতে হবে সলতে। সলতে তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তুলো। বাড়িতেই কিন্তু আপনারা পারফেক্ট মার্কেটের মতো সলতে তৈরি করে নিতে পারেন। আমাদের বাড়িতে যেই ধরনের ধূপকাঠি থাকে, ধূপকাঠির সাহায্যে খুব সহজেই সলতে পাকানো যায়। এখানে আমি তুলোটাকে ছড়িয়ে নিলাম, তারপর ধূপকাঠির ওপরে এইভাবে তুলোটাকে পেঁচিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতেও খুব সহজেই আপনারা সলতে তৈরি করে নিতে পারবেন। এরপর হাতের সাহায্যে এইভাবে একটু ডলে নিলেই দেখবেন খুব সুন্দর সরু সলতে হয়ে যাবে। হালকা করে এবার আমি এইভাবে একটু টান দিতে থাকবো, তাহলেই কিন্তু বের হয়ে যাবে। এই দেখুন সলতে তৈরি হয়ে গেল। অনেক সময় যে ধূপকাঠি নিলে কালো অংশের মধ্যে করলে লেগে লেগে ধরে, তাই আপনারা কালো অংশটাকে ছাড়িয়ে নিতে পারেন, কিংবা এই যে যে অংশ ধূপকাঠি থাকে না, মানে ধূপটা থাকে না, সেই জায়গাটাতেও তুলো দিয়ে এইভাবে পেঁচিয়েও কিন্তু খুব সহজেই সলতে তৈরি করা যায়। এটাকে কিন্তু আমি ডেকোরেশনের জন্য করছি, পুজোর জন্য নয়, তাই আপনারা উল্টোপাল্টা কমেন্ট করবেন না। এই দেখুন আমি আবারও আরও একটি সলতে তৈরি করে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে আমাদের একটু সরু করে নিলেই পারফেক্ট দোকানের মতো সলতে বাড়িতেই খুব সহজেই তৈরি করা হয়ে যায়। সলতেগুলো এখানে কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে।
এবার সলতেগুলোকে ব্যবহার করার জন্য কি নিচ্ছি দেখুন, ঢাকনা। আমাদের বাড়িতে যে জলের কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা থাকে কিংবা এই ধরনের ওষুধের যে কৌটোর ঢাকনা থাকে প্লাস্টিকের, সেগুলো ব্যবহার করতে পারেন। এখানে আমি যে ওষুধের ঢাকনাটা নিয়েছি এটা অনেকটা বড় মনে হচ্ছে আমার, তাই আমি এটাকে কাঁচির সাহায্যে যে ওপরের অংশটা আছে ওপরের অংশটাকে এইভাবে দেখুন কেটে বাদ দিয়ে নেব। তাহলে জিনিসটা কিন্তু দেখতেও ভালো লাগবে, সেই সঙ্গে যে বড় রয়েছে সেই বড় অংশটাও কিন্তু ছোট হয়ে যাবে। এই যে কেটে আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি। তারপর আমাদের আরেকটি জিনিস করতে হবে, সেটা হলো কাঁচি নিয়ে নেব, আর কাঁচির সাহায্যে ঠিক মাঝখানটায় আমাদের গোল করে ছিদ্র করে নিতে হবে, যাতে এর মধ্যে আমরা খুব সহজেই সলতেটাকে ঢোকাতে পারি। এই দেখুন খুব সহজেই ছিদ্রটা আমার হয়ে গেল। ছোট্ট ছিদ্র করবেন, বেশি বড় নয়। ঢাকনার ঠিক মাঝখানেও আমি এইভাবে কাঁচির সাহায্যে ছিদ্র করে নিচ্ছি। এই দেখুন এটাতেও হয়ে গেল খুব সুন্দর ছিদ্র ছিদ্র। এবার আমাদের নিয়ে নিতে হবে একটি সেফটি পিন। প্রত্যেকের বাড়িতেই থাকে। সেফটি পিনের ঠিক মাঝের যে গোল অংশটা সেটাকে এইভাবে আমরা ছাড়িয়ে নেব, মানে লম্বা করে নেব। এবার যে আমরা সলতেগুলো রেডি করেছি সেই সলতেগুলোকে এইভাবে দেখুন আমি ঢুকিয়ে নিচ্ছি। প্রত্যেকটার মধ্যেই সলতে ঢুকিয়ে নিতে হবে, আর অতিরিক্ত বড় ছিদ্র করবেন না, তাহলে সলতেগুলো কিন্তু খুলে যাবে। এটার মধ্যেও আমি এইভাবে সলতে দেখুন ঢুকিয়ে নিলাম। মুখটা একটু সরু করে নেবেন, তাহলে ঢোকাতে সুবিধা হবে। এবার যে সেফটি পিনটা আমি মানে বড় করে নিয়েছি, ছড়িয়ে নিয়েছি, সেই সেফটি পিনের গোলের অংশটাতেও এখানে আমি একটি সলতে এইভাবে ঢুকিয়ে নিলাম। প্রদীপ জ্বালানোর জন্য সলতেগুলো এখানে আমার রেডি হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণে একটু তেল নিয়েছি। এখানে আপনারা তেল না চাইলে নাও দিতে পারেন। মোম যে হয় না, মোমবাতি, মোমবাতিটাকে একটু গলিয়ে নেবেন। মোমবাতিটাকে গলিয়ে নিয়ে নিয়ে পর সলতের ওপরে ওই তরল মোমটা একটু লাগিয়ে নিতে পারেন, তার সাহায্যেও কিন্তু খুব সহজেই জ্বলবে। কিংবা আপনারা এক দু ফোঁটা মতো এইভাবে একটু তেল সলতের মধ্যে লাগিয়েও নিতে পারেন। অপশনাল, হয় তেল নয় সামান্য একটু মোম গলিয়ে সলতের মুখে লাগিয়ে নিতে হবে।
সলতেটা অনেকটাই নিচের দিকে বাড়তি রয়েছে, এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচি। কাঁচির সাহায্যে এইভাবে আমি সলতেগুলোকে একটু কেটে নেব, তাহলে যে অতিরিক্ত বাড়তি অংশটা সেটা ঠিক হয়ে যাবে। এবার আমরা যে জল দিয়ে রেখে দিয়েছিলাম প্রদীপের মধ্যে, এখানে আমি একটির মধ্যে একটু ফোঁটা ফোঁটা তেল দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার হয় সেগুলোও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু দেখতে ভালো লাগবে অন্ধকারে যখন এই প্রদীপগুলো জ্বলবে। এবার এক একটির মধ্যে আমি এক একটি সলতে এইভাবে বসিয়ে দিচ্ছি। আর দেখুন প্রত্যেকটাই আমি কিন্তু কেটে নিয়েছি নিচের অতিরিক্ত বাড়তি সলতেটুকু। এইভাবে প্রদীপের মধ্যে আমি দিয়ে দিলাম সলতে। এবার চলুন আমি আপনাদের জ্বালিয়ে দেখাই যে কতটা সুন্দর লাগছে আমাদের এই প্রদীপগুলো দেখতে। আর জলের সাহায্যেই খুব সহজেই জ্বলতে থাকবে, আর অনেকটা সময় ধরেই কিন্তু জ্বলবে, সহজে কিন্তু নিভেও যাবে না। দেখুন কতটা সুন্দর লাগছে যখন অন্ধকারে আপনারা এইভাবে ঘরের ডেকোরেশনের জন্য প্রদীপগুলো জ্বালাবেন, তখন কিন্তু দারুণ লাগবে। তাই আপনাদেরও যদি আইডিয়াটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আশা করছি আপনারাও যদি ট্রাই করেন আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আর আইডিয়াটি যদি ভালো লাগে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো।